খাওয়া দাওয়া করে শক্তি বানাইতেছেন কেন?
কারণ এতবার Discount দিব।
Discount দেবেন এই জন্য শক্তি বানাইতেছে।
আমাকে দুটো খেজুর দাও। সবাই আমাকে জিজ্ঞাসা করে আমি কিভাবে ওজন কমাইছি। ওজন কমাইতে হলে কম খাইতে হবে। কি অবস্থা সবার, কেমন আছেন? তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন। আমার পরা এই গাউনটা আগে যারা নিতে পারেন নাই, আজকে নিয়ে একদম দিল খুশি হয়ে যাবে, কারণ এটা কেনা দাম থেকেও কমে দিয়ে দিব। আর এইটা আছে মাত্র 3 পিস। হ্যাঁ, এটার প্রত্যেকটা কালার 1-2 পিস করে করে আছে, যার লাগে সাথে সাথে স্ক্রিনশট নেবেন। এটার বিভিন্ন সাইজ আছে, সবকিছু দিব আপনাদেরকে। Thank you so much যারা যারা যেখান থেকে জয়েন করতেছেন। দইটা কই? দইটা দাও, টক দইটা দাও। তো thank you so much. আমার পরা ড্রেসটা কে কে নিতে চান? একদম কেনা দাম থেকেও কমে দিব এই ড্রেসটা। আমি একদম একটা ব্ল্যাক কালার ড্রেস পরে রেডি। তো আগে সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করতে হবে। সবাই জয়েন করতে করতে আমি একটু চট করে খেয়ে নিই, পরে আর খাওয়ার সময় পাবো না। দইটা কি বসে গেছে? এটা ডিপে রেখে দাও, ওটা কালকে তরকারিতে দিয়ে দিও। তরকারি রান্না করলে তরকারিতে এটা দিয়ে দিও, মাংসের তরকারিতে। আর আমাকে ফ্রিজে যেটা আছে না, ওটা দাও। তোমাকে এটা দিছিল।
পাবো না।
Thank you so much. কে কোথায় থেকে দেখছেন দেখি, কমেন্ট দেখি। Love like share done. Rumana Akter Rumi আপু, thank you so much.
ছিঁড়ে দে।
সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার পরা ড্রেসটা অবিশ্বাস্য দামে নেবেন, অবিশ্বাস্য দামে। চামচ তো দিয়ে নিয়েছো ওটার আগের দুটো। রাঙামাটি শোরুম চাই, লিবো না, রাঙামাটিতে শোরুম চান। আচ্ছা, ইনশাল্লাহ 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 দোয়া করেন। না, ওটা লাগা রেখে দাও। So thank you so much যারা যারা যেখান থেকে দেখছেন। সার্জারি করে লিপ আর ফেসের ফালতু বানায় ফেলছে সুমাইয়া ইসলাম শিমু। হ্যাঁ আপু, আপনার জামাই টাকাটা পাঠিয়েছিল তো আমার অ্যাকাউন্টে, আপনাকে না জানিয়ে গোপনে আপনার জামাই আমাকে টাকা পাঠিয়েছিল, সেই টাকাটা দিয়ে আমি আমার মুখটা সার্জারি করে 12টা বাজায় ফেলছি। ওকে আপু, আপনার জামাইকে জিজ্ঞাসা করেন কেন আমাকে টাকা পাঠিয়েছিল।
উত্তরটা ঠিক আছে না বলেন? আমার মুখটাকে আমি সার্জারি করে 12টা বাজায় ফেলছি, তো আপনার কি আপনার টাকা দিয়ে বানাইছি নাকি আপনার জামাই আমার টাকা বাড়াইছিল ব্যাংক অ্যাকাউন্টে?
Sanvee's by Tony মিরপুরকে বলে দেন, Sanvee's by Tony Mirpur join করছে।
হ্যাঁ, আমি এই লাইভটা শেষ করে Sanvee's by Tony Mirpur আসবো। অ্যান্ড যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ভালোবাসা। এটা একটু হোক তারপর খাই। ফালতু কমেন্ট, ফালতু কমেন্ট করলে ফালতু অ্যান্সার পাবেন আমার কাছে। আচার খাওয়ার জন্য রেডি হন আপনি না চট্টগ্রামে আসলে আমি পাঠিয়ে দেবো কয়েকদিন পর। আমসত্ত্ব হওয়ার অপেক্ষা করছি শুধু। হ্যাপি না পারে আমি আসবো, নিজেই চট্টগ্রাম আসবো। কেমন আছেন? আমি নিজেই চট্টগ্রাম আসবো, আপনার আমি জানাবো। তো এই যে আমি এত সুন্দর একটা ড্রেস পরে আসছি, সারফরাজ দয়া করে যদি একটু সাউন্ডটা কমাইতি তাহলে আমরা একটু ধন্য হইতাম। এক পিস করে আছে, এক পিস করে আছে, এক পিস করে আছে, হ্যাঁ।
তো ধন্য করো প্লিজ, সারফরাজ একটু ধন্য করো।
তো জলদি জলদি করে এই ড্রেসটা কে নেবেন বলেন? একদমই অবিশ্বাস্য দামে এই ড্রেসটা নিতে পারবেন, because আমরা এখন স্টক ক্লিয়ারেন্স দিতেছি। আপনারা জানেন আমাদের প্রত্যেকটা শোরুমে, হ্যাঁ আমাদের প্রত্যেকটা শোরুমে হচ্ছে এখন ক্লিয়ারেন্স যাচ্ছে। সো আমরা এটাও ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি এবং অনলাইনেও, এবং আমাদের কাছে যত এক দুই পিস করে যত প্রোডাক্ট ছিল সবকিছু আমরা কিন্তু ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি। সো এই গাউনটা একদম রেডি, এই যে দেখেন প্যান্ট সহ অনেক সুন্দর। এটা আমি দেখাবো, এটা কততে দিব প্রাইসটা গেস করেন, কততে দিব প্রাইসটা গেস করেন। তোমার খানা দেখে ক্ষুধা লাগছে, আমাকে ভুলেই গেছো। হ্যালো মাইশা চৌধুরী, আপনি আমাকে যদি কমেন্ট না করেন আমি তো আপনাকে ভুলেই যাবো, আপনি তো আমাকে কমেন্ট করেন না বেশি। আচ্ছা এই ড্রেসটাকে দিয়ে নেই একদম। কে আসছে? হ্যাঁ কে চাবি দিছো? অনেক সুন্দর দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আমি ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো। বলো। হ্যাঁ আমরা মিরপুর যাবো এখন, মিরপুর যাবো। তুমি বলো লাইভে এসে বলো তুমি কোথায় যাবা। এটা হচ্ছে হাতা, আমরা এখন মিরপুর শোরুমে যাবো, আমাদের নতুন শোরুমে। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে এটা যাবে। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, হ্যাঁ ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন এটা দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর। এটার দোপাট্টাটা এরকম করে টার্সেল করা আছে, অসম্ভব সুন্দর দোপাট্টাটা এরকম করে টার্সেল করা আছে। আসাদ হুসেন লিখেছে আমার সুন্দরী পরি আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? এসিটা ছাড়ো তো সোনিয়া। এই হচ্ছে ড্রেস আর দোপাট্টা, আমি একদম কেনা দাম থেকে কমে ছাড়বো, কেনা দাম থেকেও কমে ছাড়বো।
দরজা লাগানো।
হ্যাঁ যা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ এইটা দেখেন একদমই আপনার খুব সুন্দর একটা ড্রেস। এটা প্রাইসটা দেখাও আমাকে। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, এটা কি সেলিং প্রাইস?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো এই ড্রেসটা আজকের জন্য আপনারা নেবেন শুধুমাত্র 1599 টাকার লস প্রাইসে। এক পিস হবে 1599 টাকার লস প্রাইসে, 1599 টাকার লস প্রাইসে এক পিস হবে। সালোয়ার হচ্ছে কটনের মধ্যে, দেখে নেন সালোয়ারটা। সারফরাজ প্লিজ সাউন্ডটা কমাও প্লিজ।
সাউন্ড কমাও, আরো কমাও, নয়তো তোমাকে মিরপুরে নিব না। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা এরকম নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। 1599 টাকায় এই ড্রেসটাকে ডিসকাউন্টে ছেড়ে দিলাম। এটা রেগুলার প্রাইস 2450 টাকা, Discount প্রাইস 1980 টাকা। আজকে এটাকে অনলি 1599 টাকায় দিলাম। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে ড্রেসটা, it's very very nice, অনেক সুন্দর একটা ড্রেস। ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার চিননের মধ্যে, খুবই সুন্দর হাতার কাপড় দেওয়া আছে সাইডে। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা অসম্ভব অদ্ভুত সুন্দর একটা ড্রেস এন্ড দোপাট্টা। প্রাইস পড়বে অনলি 1599 টাকা, অনলি 1599 টাকা। যা লাগতেছে সে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা করে দেবেন। আমাদের পেজ সানভিস বাই টনিতে একটার থেকে একটা বেশি সুন্দর, এগুলো আমরা সেকেন্ড টাইম রিপিট করবো না। হ্যাঁ, ইসরাত জাহান ঈশিতা লিখেছে খুব সুন্দর collection, thank you so much আপু। আমার পরাটা কে কে নিতে চান বলেন? একে তো হচ্ছে আমার পরা ড্রেসটা এত সুন্দর, তার উপর হচ্ছে আপনার Discount একদম একদম একদম। আমারটা কে কে নিতে চান দেখে হাত তোলেন। আচ্ছা, এই যে 1599 টাকা যেটা দেখাইলাম, হ্যাঁ এইটার আরেকটা কালার হইতেছে এইটা। একদম সবগুলো আমরা কিন্তু কেনা দাম থেকেও কমে ছেড়ে দিতেছি, এক পিস এক পিস করে আসছে দেখে। যারা যারা বিগত কয়েকদিন ধরে আমাদের পেজে মানে দেখতেছেন এবং সবাই কিন্তু ঠাইসা অর্ডার করতেছেন, সো অনেকে আবার অনেক প্রোডাক্ট পাচ্ছেন না, যেহেতু এক পিস করে সবাই কারাকারি লাগতেছে। সো এইগুলোর সাথে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন, দেখার সাথে সাথে। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, পিঙ্ক কালার। এটা হচ্ছে এটার হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন কি যে সুন্দর। পিঙ্ক কালারের ড্রেসটা কার লাগবে বলেন? একদম পাগলা প্রাইসে এটা দিব, একদম। এটা অনলি 1599 টাকায় নিবেন ড্রেসটা, একদম কেনা দাম থেকেও কমে। এটার দোপাট্টাটা দেখেন কি সুন্দর, সিল্কের মধ্যে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টা নিচের দিকে এরকম নাইসলি টার্সেল করা আছে। কে লাইভটা শেয়ার দিতেছে? এই যে এরকম সুন্দর করে টার্সেল করা আছে।
মনে
সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে, সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে, বেশি বেশি করে লাভ লাইক ওয়াও শেয়ার করে দিতে হবে। সারফরাজ, তুমি কোথায় যাবা? আসো ওইখানে এসে বলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ও এখন স্পাইডারম্যান দেখে, এই জন্য ও এখন পরবে না। এইটার বডি আপু, আপনি এইটার বডি 50 প্লাস বানাইতে পারবেন, লম্বা 48, অনেক সুন্দর এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুব সুন্দর লাগতেছে এটা। এটা হচ্ছে আপনার দোপাট্টা, অনলি 1599 টাকার ক্লিয়ারেন্স সেল। হ্যাঁ, ক্লিয়ারেন্স সেল, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনলি 1599 টাকার ক্লিয়ারেন্স সেলে যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, সো এটা হচ্ছে এটার মধ্যে খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আচ্ছা গেল, এরপরে দেখি আমরা আর কি দিব আপনাদেরকে। এই ড্রেসটা দেখেন এক পিস আছে, তাও রিটার্ন পার্সেল থেকে পাইছি দেখে এক পিস আছে। এই ড্রেসটা কার লাগবে খালি নিয়ে নিন। এইটা নিবেন শুধুমাত্র, আমি আগে এটার দামটা বলে নিই, আগে আমি এটার দামটা বলে নিই, কার লাগে খালি দেখেন, এটার দামটা আগে বলে নিই, তারপরে কার লাগে খালি এটা দেখেন। ড্রেসটা নিবেন অনলি, আগে দাম বলে নিই, সুপার ডুপার Discount, একদম কেনা দাম থেকেও কমে।
কোন পেজ শেয়ার দেবো?
হ্যাঁ, কেনা দাম থেকেও কমে দিতে পারো, কেনা দাম থেকেও কমে, সুপার ডুপার ডিসকাউন্টে এইটা নিবেন।
কোন পেজ দিব।
You will get only only only. ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, অনলি 1450 টাকায় এই ড্রেসটা, বডি 60 পর্যন্ত বানাইতে পারবেন। 1450 টাকায় দিব ড্রেসটা। আগে ড্রেসটা দেখে নেন, কারণ এক পিস আছে, এটা সেকেন্ড পিস আর দিতে পারবো না। এক পিস আছে, দেখেন এটা আপনার হাতার কাপড়, হাতার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, হাতার কাজ এটা, হাতার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের গলাটা, গলাটা এরকম অনেক সুন্দর। ড্রেসের নিচের দিকটা এটা সেকেন্ড পিস আর দিতে পারবো না। ড্রেসটা আগে দেখে নেন, 1450 টাকায় আপনি কি পাচ্ছেন একটু খালি দেখে নেন। 1450 টাকা দিয়ে আপনি কি পাচ্ছেন একটু খালি দেখে নেন। এই যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা দোপাট্টা, ও মাই গড, অনলি 1450 টাকা নিবেন ড্রেসটা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেস 1450 টাকায়, ভাবা যায়? এই ড্রেস 1450 টাকার কেনার দাম থেকেও কমে, জাস্ট ছেড়ে দিলাম। এক পিস আছে একজন আপু, আমি সেকেন্ড টাইম রিপিট করবো না। এটার সালোয়ারের কাপড় কটনের মধ্যে, দোপাট্টা পিওরের মধ্যে, ড্রেসটা হচ্ছে, ড্রেসের ম্যাটেরিয়ালসটা হচ্ছে কটন সিল্ক মিক্সড একটা ম্যাটেরিয়ালস, খুবই সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি, ওয়াও। 1450 টাকায় দিছি না, 1450 নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। শেষ, এটা মনে করেন শেষ, শেষ মনে করেন শেষ, একদম খতম। ওকে, এটা কয়টা আছে? একটাই। অনেক সুন্দর। আমি ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো। সেলিম ওয়াহিদ লিখেছে, ওয়ালিদ, সেলিম ওয়ালিদ লিখেছে, আমি এত কিছু শুনতে চাই না, শুধু আমার গালে তোমার পায়ের জুতার বাড়ি খেতে চাই। ও আচ্ছা। নিয়ামুল হক লিখেছে, আমিও আছি এই দলে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমার আসলে এখন জুতা টুতা পরে নাই তো, এখন যেটা করতে পারবো আপনাদের হচ্ছে যে ব্লক করে দিতে পারবো।
বের হইছ?
ওকে আচ্ছা, মাওয়া আসো, দাওয়াত রইলো, ফারজানা ইসলাম সাজু। আচ্ছা মাওয়া, আসলে আমি এত ইয়া থাকি আপু, কি বলে ব্যস্ত থাকি, এই জন্য মাওয়া যাইতে পারি না। আসবো না আপু, একবার আসবো না। কালোটা আমার জন্য, একে চন্দ্র নিয়ে নেন, যার যেটা লাগে সেটা নিয়ে নেন, এটা নিয়ে নেন। এক পিস আছে, এটাও অনেক সুন্দর এক পিস আছে, হ্যাঁ এটাও অনেক সুন্দর এক পিস আছে, যা লাগবে সেটা নিয়ে নেবেন, যা লাগবে সে এটা নিয়ে নেবেন। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, কালারটা এত স্ট্যান্ডার্ড, অনলি এক পিস। আর এটার প্রাইস দেখে একদম পানির দামে দেবো, পানির দামে দেবো, কেনা দাম থেকে কমে, কেনা দাম থেকে কমে।
এই যে এটা।
এটা দেখেন একদম পানির দামে। এটা হচ্ছে আপনার হাতাটা অনেক সুন্দর, কেনা দাম থেকে কমে। ড্রেসের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন। এইটা ড্রেসটা একটু দেখে নেন, এই দাও এটা দাও, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা ড্রেসটা এরকম কাজ করা, ওড়নাটা দেখেন এরকম নাইসলি কাজ করা। এইটা আপনাদের জন্য আজকে জাস্ট ছেড়ে দিলাম, একদমই পানির দামে এটা ছেড়ে দিলাম 1550 টাকায়, 1550 টাকায়, কেনা দাম থেকে কমে সব দিয়ে দিলাম। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, 1550 টাকায় আপু, ভাবা যায়? এই ড্রেসটা আপু একদম এক পিস আছে, একজন আপু পাবেন, আমি সেকেন্ড টাইম রিপিট করবো না। 1550 টাকায় আপু এটাকে দিলাম, 1550 টাকায়। এই হচ্ছে সালোয়ারের কাপড়, সেকেন্ড টাইম রিপিট করবো না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কটন ড্রেস। এটা হচ্ছে আপনার দোপাট্টা, আমি রিপিট করবো না কারণ এই ড্রেসগুলো এক পিসই আছে, আর পাবেন না। এটা হচ্ছে আপনার দোপাট্টার এমব্রয়ডারিটা, দোপাট্টার এই পাশেও এরকম করে এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর, অনেক বড় একটা দোপাট্টা। ড্রেসের কাজটা দেখেন, ড্রেসের গলাটা দেখেন, কি যে সুন্দর, সামনের দিকটা পুরো এরকম কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর। ড্রেসের দামানটা দেখেন কি যে সুন্দর, ব্যাকপার্টটা দেখেন কি যে সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট কোয়ালিটি। যার লাগে চোখটা বন্ধ করে নিয়ে নিবেন, যার লাগে চোখটা বন্ধ করে নিয়ে নিবেন। এই হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন কত সুন্দর, দোপাট্টাটা দেখেন কত সুন্দর, ড্রেসটা কত সুন্দর, দোপাট্টা কত সুন্দর। তো 1550 টাকা দিলাম, 1550 টাকা শেষ, একদম এক্সেলেন্ট কোয়ালিটি।
ভিডিও নেই
ওই দুটো দেখাবো না না রাতে?
না, ও দুটো লাইভ বানানো হচ্ছে।
আচ্ছা এইবার আসেন আমার পরাটা কে কে নেবেন, আমি আবার একটু খাইনি, কাপড় দেখানোর মাঝখানে হঠাৎ খাওয়ার কথা মনে পড়ে। সনি আজকে তুমি দুধ বেশি দিয়ে ফেলছো।
না, এখানে ছিল, এটা রাইখে দিব দেখে দিয়ে দিছি।
ওকে দাও আমার পরাটা, আমার পরাটা, আমার পরাটা কে কে নিতে চান, কে কে নিতে চান? Okay, so thank you so much. যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান জাস্ট কমেন্ট করে ফেলেন, because এই ড্রেসটা এখন আমি ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, জাস্ট চট করে দেখাবো। যার লাগবে একদম চট করে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস আমি পরেছি। এই ড্রেসটা যদি আজকে মিস করেন আর জীবনে পাবেন না, কারণ এটাকে এখন আমি কেনা দাম থেকে কমে ছেড়ে দিব, কারণ এই ড্রেসগুলো আমাদের কাছে অনলি 1-2 পিস করে করে আছে। ড্রেস যেমন সুন্দর, দোপাট্টা ওই রকম সুন্দর, ড্রেসের পিছনে আবার এরকম করে দেখেন টার্সেল করা আছে, এই যে দেখেন ড্রেসের পিছনে আবার এরকম করে টার্সেল করা আছে। ড্রেসটা অনেক সুন্দর, রেডি রেডি সারারা সহ, রেডি সারারা সহ ড্রেসটা অনেক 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 সুন্দর। এটার মধ্যে আমরা ঝটপট করে কয়টা কালার দেখাবো, এক পিস দুই পিস করে হবে, কোনোটা এক পিস কোনোটা দুই পিস এরকম করে হবে, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ এগুলোর সাইজ কি কি জানো ফাহিম?
38 থেকে
অনেক সুন্দর, চোখ বন্ধ করে আজকে যদি কেউ মিস করলেন খালি আফসোস করলেন। এটা হচ্ছে ড্রেসের গলাটা দেখেন, রেডি ড্রেস, আপনার কোনো টেলারিং কস্ট লাগবে না।
44,
এটা হচ্ছে দেখেন নিচের দিকে ডিজাইনটা এরকম ঘেরওয়ালা, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টে দেখেন এরকম এরকম ট্রেসেল করা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টে এরকম ট্রেসেল করা থাকবে। এটা হচ্ছে আপনার ড্রেসটা। কি কি সাইজ বলছো? দাও সালোয়ারটা ইয়া দাও, প্যান্ট দাও।
আপনার এটা কি নিছেন?
আমি নিচ্ছি 42। এটার আছে কি কি সাইজ?
38, 42 আর 46।
38, 42, 46, 38, 42, 46, 38, 42, 46 আছে। হ্যাঁ এখন যাদের ধরেন 40 সাইজ লাগবে সে কি করবেন, 42টা নিয়ে নেবেন। যাদের 36 লাগবে তারা 38টা নিয়ে নেবেন, যাদের 44 লাগবে তারা 46টা নিয়ে নেবেন, তাইলে তো হয়। এগুলো একটু ঢিলা পড়লে অসুবিধা নাই। এটা হচ্ছে দেখেন নিচের দিকে ডিজাইনটা, হ্যাঁ এটা হচ্ছে রেডি রেডি সারারা, সারারা নিচের দিকের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, রেডি সারারা। যার এই কালারটা লাগতেছে সে এই কালারটা নিয়ে নেবেন। এটা হচ্ছে রেডি সারারা। এমন একটা দাম দিব আপু, চোখ বন্ধ করে নিয়ে নেবেন এটা। এইগুলা আমরা এখন জাস্ট আপনার ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি। এটা দেখেন অসম্ভব সুন্দর, এটা অসম্ভব সুন্দর ক্লিয়ারেন্স সেল। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, এই কালারটা যা লাগতেছে সে সাথে সাথে এই কালারটা নিয়ে নেন। আমি এইগুলা আর একবারও রিপিট করবো না, কারণ যেহেতু এগুলা ডিসকাউন্টেড ড্রেস আর আমাদের কাছে কোয়ান্টিটিও নাই, একবারও রিপিট করবো না। যার যেই কালারটা লাগে সে এটা নিয়ে নেন, ওকে? যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেন। এরপর আসেন জলপাই, আগে প্যান্টটা দিবা। এরপরে দেখেন জলপাই, হ্যাঁ এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, এটা হচ্ছে রেডি সারারা। আমি কালারগুলো একটু প্যান্টগুলো সহ ধরি আপনার। এই যে দেখেন আপনি প্যান্টটা যখন ধরবেন এই যে এরকম, তারপরে দেখি এই যে দেখেন সেম ডিজাইন, জাস্ট কালারগুলো আপনার কি চেঞ্জ। এই যে দেখেন পিছনে এরকম ট্রেসেল করা থাকবে, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন। হ্যাঁ, ডিজাইনগুলো সেম, কালারগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন। এই যে দেখেন এটা হচ্ছে জলপাই কালার, জলপাইয়ের দোপাট্টাটা দেখেন, এই যে দেখেন জলপাইয়ের দোপাট্টাটা, হ্যাঁ জলপাইয়ের দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, সব কয়টা কালার আপু দেখার মতো সুন্দর, একদম ধরবো আর ফেলবো। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কততে দিব বলেন, এই ড্রেসগুলা কততে দিব কমেন্ট করে ফেলেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ চোখ বন্ধ করে নিয়ে নেবেন, মাশাআল্লাহ চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কেনা দাম থেকেও কমে এটা দিতেছি। হ্যাঁ জলপাই কালার। এরপর আসেন সাদা, এরপর দেখেন সাদা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার সাদা, সাদাটার সারারার নিচের দিকের ডিজাইনটা হচ্ছে এটা, সারারা যেটা মানে আপনার প্যান্ট বা সারারা যেটাই বলেন, এটা নিচের দিকের ডিজাইন হচ্ছে এটা। এইটা ধরো ধরো ধরো, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার। ওয়াও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, দেখেন হোয়াইটটা দেখেই ভাল লাগতেছে, দেখেই ভাল লাগতেছে। দাও, এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন মাই গড। হ্যাঁ এটা প্যান্ট আবার পরে গেছে, দাও। সাদাটা কি লাগতেছে আপু? সাদাটা কে নিতে চান বলেন? এমন একটা প্রাইস দেবো চোখ বন্ধ করে নেবেন। সাইজ হচ্ছে 38, 42, 46। যাদের 36 লাগবে তারা 38টা নেবেন, যাদের 40 সাইজ লাগবে তারা 42টা নেবেন, যাদের 42 4 লাগবে তারা 46টা নেবেন, আর 46 এরটা তো 46 নেবেনই। 46 পর্যন্ত সাইজ হবে এগুলার, মানে 38, 42, 46 এই তিনটা সাইজ। ওকে, সো এই হচ্ছে আপনার ড্রেস আর দোপাট্টা। যার সাদাটা লাগতেছে সে সাদাটা নেন। This is your beautiful sky blue colour. Wow, এটা হচ্ছে আকাশি কালারটা দেখেন অনেক সুন্দর, সবগুলো কালার সুন্দর। এটা হচ্ছে দেখেন নিচের দিকে ডিজাইনটা, নিচের দিকে ডিজাইনটা দেখেন, এটার সাথে আপনার রেডি প্যান্ট। এই যে দেখেন প্যান্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর, এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে, চোখ বন্ধ করে। কত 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 দিব বলেন? এইটা হচ্ছে যে আপনার ড্রেসটা একদম রেডি কালেকশন, অনেক সুন্দর, দোপাট্টা সহ। দোপাট্টাটা একটু দেখাই দিতেছি, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। দোপাট্টাটা হচ্ছে পিওরের, এইরকম দোপাট্টাটা খুবই সুন্দর।
একদম অবিশ্বাস্য দামে, আনবিলিভেবল প্রাইসে এইটাকে আমরা দিতে যাচ্ছি। হ্যাঁ, যার এই কালারটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, চোখ বন্ধ করে। আমি সেকেন্ড টাইম রিপিট করবো না, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন, কারণ এগুলো আমাদের কাছে আর নাই। হ্যাঁ, এগুলো আমাদের কাছে আর নাই, একদম সেকেন্ড টাইম আমি রিপিট করবো না। প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর। এটা দেখেন, এটা লাস্ট কালার। হ্যাঁ, এরপরে আমার কালোটা শুধু দেখাই দিব। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, নিচের দিকের ডিজাইনটা অনেক সুন্দর, অবিশ্বাস্য দামে শুধু এগুলা সুপার ডুপার ডিসকাউন্টে। দেখেন সারারাটা একদম ফ্রি সাইজ, এরকম আপনার সারারা, সবগুলা সেম ডিজাইন, শুধু কালারগুলো আপনার চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, সবগুলোর পিছনে টার্সেল দেওয়া থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর এটা। এই যে দেখেন সবগুলোর পিছনে এরকম করে লম্বা করে টার্সেল দেওয়া থাকবে। এটা হচ্ছে এটার দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালারটা, জাস্ট আমার পরাটার মিষ্টি colour, excellent and it's really really nice. চোখ বন্ধ করে নিয়ে নেন এটা, যা লাগতেছে সেইটাকে চোখটা বন্ধ করে নিয়ে নেন। হ্যাঁ, যা লাগতেছে সেটাকে চোখ বন্ধ করে নিয়ে নেন। এটা হচ্ছে আপনার গলা, গলাটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতা, এইখানে দেখেন আপনার অসম্ভব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই ভালো লাগতেছে। সো গেল এইটা। এরপরে আসেন আমার পরাটা, কালোটা। হ্যাঁ, এই যে দেখেন, এটা তো আমি পরে আছি, পিছনে এরকম টার্সেল দেওয়া থাকবে। হ্যাঁ, এই যে দেখেন আমি তো পরে আছি, পিছনে এরকম টার্সেল দেওয়া থাকবে।
মিজাদ বস্তা আনি না, এটা নিয়ে মনে কেমনে?
আরে টার্সেল গুলো কই গেল? ওই যে ওনার সাথে লেগে। এই যে, হ্যাঁ, এটা তো আমি পরেই আছি, আমার পরা দেখতেই পারতেছেন, অনেক অনেক সুন্দর। এটা হাতা এরকম হবে, এই যে দেখেন সেম টু সেম। এটার সারারা, এই যে দেখেন আমি সারারা পরে আছি। হ্যাঁ, এটা সারারা, এই যে দেখেন এরকম করে সারারাটা, ব্ল্যাক কালারটা খুব সুন্দর লাগতেছে। দোপাট্টাটাও আমি পরে আছি, এই যে দেখেন দোপাট্টা অনেক সুন্দর। যার ব্ল্যাকটা লাগতেছে সে ব্ল্যাকটার স্ক্রিনশট নিয়ে নেন। এবং এই ড্রেসগুলা কিন্তু 3500 টাকা ছিল। হ্যাঁ, 3500 টাকা থেকে ডিসকাউন্টে আমরা 2450 টাকা করে দিয়েছিলাম। এবং আজকে বিশ্বাস করেন, যদি আমার হারাম এক পয়সা লাভ থাকে, জাস্ট লস প্রাইস আমি এটা দিব অনলি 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 1880 টাকায়। অনলি 1880 টাকায় এই ড্রেসগুলো দিব।
বলছি ব্যাগটা শুদ্ধ লই যায়।
3500 টাকার এই ড্রেসগুলো 1880 করে দিব। যা লাগবে সে নিয়ে নেন, যে নিবেন সে জিতবেন, যে নিবেন না সে আফসোস করবেন। এই ড্রেসটা 3500 টাকা ছিল, এটাকে আমি কয়টা আনছো?
কালোটা তো
তো তোমার না সবগুলো আনতে বলছিল,
হ্যাঁ, বলছি ব্যাগটা শুদ্ধ নিয়ে যায়।
তো ও ব্যাগটা আনে নাই কেন?
গোসল করার জায়গা একদম স্লিপ, আমি উল্টে পড়ে যাচ্ছি, আমি একদম
তো সবগুলো আনো নাই কেন?
আমরা যে করবা এটা দেখি মানে ব্যক্তি একটা একটা কালালে।
পড়ে আছে।
এটা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, it's really really nice, it's really really nice.
এইটা ওই গ্লাসটা দিন না করে।
হ্যাঁ, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন।
মামি, আমি মিরপুর যাব।
আরিফিন সুলতানা রূপা, ওয়ালাইকুম আসসালাম। তুমি মিরপুর যাবা? আমার ছেলে কই যাবে?
হুম, একদম পারফেক্ট হবে না?
আমি
মিরপুর যাবা? তোমাকে অনেক হ্যান্ডসাম লাগছে শোনো, দেখো দেখো আন্টিদেরকে একটু বলো,
হ্যাঁ, আমি
হ্যাঁ এটা
বলো আন্টি আমি মিরপুরে আসতেছি।
আনতে আমি করে আসতেছি।
এরকম লজ্জা পেলে হবে, সুন্দর করে বলতে হবে তো, ঠিক আছে? আমরা এখন মিরপুরের নতুন শোরুমে যাব।
ম্যাম রেড কালার ব্লাউজটা দিয়ে এটা মনে হয় পারফেক্ট হবে।
না, অন্যটা দাও না, অন্যটা দাও।
হ্যাঁ হ্যাঁ, আর সবুজ কালার একটা পেটিকোট আছে।
জলপাই কালার
না,
এটা দিয়ে হবে।
হবে হবে হবে, বেশি ফোন নিতে হলো। হ্যাঁ শয়তান ছাড়া।
বাস
না, এই অনেক এক কালার দিচ্ছি সব মেয়া কালার।
কয়টা এটা কমছে এখন আগে আবার
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেন, অনেক সুন্দর। হ্যাঁ, তাহলে এগুলা ওখানে কয়েকটা দিয়ে দিতাম, ওখানে নিলে দেখাতে পারতাম না।
কোনগুলো এইটি তো মেয়েগুলো দিয়ে দিতেছে।
দিয়ে দিতেছো?
হ্যাঁ
দিত। Thank you so much, thank you thank you thank you. মিরপুরে যেতে হবে না, আমাদের কলকাতায় আসো। শুক্লা ঘোষ দিদি, আপনাদের কলকাতায় আসবো। আপু আমার পরাটা এবং এটার যতগুলো কালার এসেছে আমি কালারগুলো একবার ধরে দিব, শুধু উপরেরটা ধরে দিই। এই আমি কালারগুলোর উপরেরটা শুধু একবার ধরে দিই। আমি আপু বিশ্বাস করেন হারাম যদি এক পয়সা আমার লাভ থাকে, আমি জাস্ট লস প্রাইস এগুলো ছেড়ে দিচ্ছি, কারণ আমি জাস্ট এখন স্টক ক্লিয়ার করতেছি। এই গেল একটা কালার, যার এই কালারটা লাগে সেই কালারটা নিয়ে নিন। এই একটা কালার স্ক্রিনশট নেন, আমারটার মতো সেম টু সেম। হ্যাঁ, জাস্ট কালারগুলো আলাদা চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন সবগুলোর পিছনে এরকম টার্সেল থাকবে। এই একটা কালার স্কাই ব্লু কালার, যার এটা লাগে সে এটা নিয়ে নেন। হ্যাঁ, অনলি 1880 টাকায় দিচ্ছি আপু। এগুলো 3500 করেছিল, এগুলো পরে আমি ঈদের পরে ডিসকাউন্টে 2450 করে দিয়েছিলাম। আমি এগুলাকে এখন অনলি 1880 করে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালারটা, হ্যাঁ হোয়াইট কালারটা। এটা হচ্ছে আপনার জলপাইটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার জলপাইটা। সব কয়টা কালার আপু এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। এটা হচ্ছে আপু পার্পেলটা, হ্যাঁ পার্পেলটা সব কয়টা কালার অনেক বেশি সুন্দর।
কয়টা?
যার যেটা লাগে সেটা নিয়ে নিন। এগুলা একটাও থাকবে না, বুঝছেন, এগুলা একটাও থাকবে না।
11টা। তারপর আছে 12টা।
অনেক বেশি সুন্দর। কি সুন্দর তুমি ওয়েট লস করছো কিভাবে তিলোত্তমা আপু? ওয়েট লস করছো কিভাবে? দই টই খায়া
দুইটা কয় পিস আছে?
ডায়েট করে আপু। তো আমি এখন আসবো আমাদের মিরপুরের নতুন শোরুমে। কে কে আসবেন মিরপুরের শোরুমে? আমাদের মিরপুরের শোরুমে 30% Discount চলতেছে। রাজিয়া সুলতান আপু ওয়ালাইকুম আসসালাম, আমি কেমন আছি, আপনি কেমন আছেন? আপু আপনার পড়াগুলো দেখার আগে যেটা 1550 দেখেছেন ওটার একটু রিপিট দেন না আমাকে প্লিজ। 1550 কোনটা দিচ্ছিলাম রে?
কয়েন পাইলে রয়েছে।
এটা মনে হয়, ধরো তো একটু ফাহিম, এটা মনে হয়,
এটা সবগুলো একটা করে দাও, আমি ধরে ধরে, তুমি ধরো।
এটা মনে হয় আপু না? এটা অনেক সুন্দর আপু, এটা নিতে পারেন, এটাই হবে। আবার ধরো তো অন্যটা সহ ধরো।
দাও, অন্য দাও।
আর সাত মজুমদার রাশেদ দেখেছে জুতার বাড়ি চাই চাই। দূর মিয়া, আমি পায়ের মধ্যে আজকে জুতাই পরিনি।
অন্য দেওয়া যায় না।
বাস আমার ডিনার ডান, আজকে ডিনার করা লাগবে না।
নিয়ম অনেক অনেক কত রিয়া রিয়া বুঝলাম না।
আবুল রশিদ আমার নামটা বলেন, এই যে আপনার নাম পড়ে ফেলেছি dear, thank you so much. Sarfaraz.